রাজধানীর সর্ববৃহত্তম পাইকারি মার্কেট থেকে আজকের পেঁয়াজের দাম এবং আজকের এই বাজারে আমরা আহ, যা দেখতে পাচ্ছি যে আসলে মুড়ি কাটা পেঁয়াজ কত টাকা পরিমাণে বেচাবিক্রি চলছে, কত টাকা পরিমাণে বেচাবিক্রি রয়েছে, আমরা সেটাই কিন্তু আসলে আহ, জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। সবশেষ সেই আহ, বাজার তালিকা দেখতে পাচ্ছি এবং আজকের এই চলমান বাজারে যে এই যে ভারতীয় এলসি পেঁয়াজ আসছে এবং এই ভারতীয় এলসি পেঁয়াজ আজকে পঞ্চান্ন টাকা থেকে ষাট টাকা পরিমাণে আহ, ভারতীয় এলসি পেঁয়াজ মার্কেটে বেচাবিক্রি চলছে এবং যে হারে আমরা দরদাম দেখতে পাচ্ছি এবং এই মার্কেটে কিন্তু অপরশেষে আহ, পেঁয়াজ যে দাম বেচাবিক্রি চলছে, মুড়ি কাটা পেঁয়াজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ টাকা পর্যন্ত, সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকায় বর্তমান মার্কেটে বেচাবিক্রি রয়েছে। কৃষক আমদানি তো দেখতে পাচ্ছেন, এলসি পেঁয়াজ একটু দেখাই, ব্যাপক হারে আমদানি চলছে, একবারে ব্যাপক ব্যাপক পরিমাণ এলসির আমদানি। এই এলসির কারণে আজকে বিপাকে ধ্বংস কৃষক, এমনটি জানিয়েছেন। অপরদিকে মুড়ি কাটা পেঁয়াজের সাথে রসুন আসছে পুরাতন, এই রসুন মার্কেটে মানবেদে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে পঞ্চান্ন টাকা থেকে কৃষক সত্তর আশি টাকা পর্যন্ত। বর্তমান বাজার তালিকা যে হারে দরদাম ছিল সে জানতে পেরেছেন। আমরা যদি একটু আলুর দরদাম জানাই এবং আজকের বাজারে এই মার্কেটে আলু মানভেদে বেচাবিক্রি চলছে। কৃষক সর্বোচ্চ আপনাদেরকে যদি একটু বলি, যদি আলু এই পেঁয়াজের সাথে এদিকে কিন্তু আলু বেচাবিক্রি ছিল, আলু শেষ হয়ে গেছে, কিন্তু আলুর দাম আহ, দরদাম বলে দিচ্ছি। এবং এদিকে দেখা যাচ্ছে এই যে আলু আজকে সর্বোচ্চ কিন্তু আলু বেচাবিক্রি চলছে মানভেদে প্রিয় দর্শক বন্ধুরা আট টাকা থেকে দশ টাকা, সর্বোচ্চ কিন্তু মার্কেটে আঠারো টাকা পর্যন্ত আলু বেচাবিক্রি রয়েছে। যে হারে দরদাম ছিল সেটাই কিন্তু আপনাদেরকে আহ, জানিয়েছি ঢাকা থেকে।